জয়গুরু বন্দে পুরুষোত্তমম। একজন প্রশ্ন করছেন, শান্তি পাব কি করে? জবাবে ঠাকুর বলছেন, সদ্গুরু ধরা লাগে, নাম করা লাগে, সৎ নাম করা লাগে। শরীরের জন্য খাদ্য দরকার। রোজ যদি খাদ্য না খাই তবে শক্ত শরীরও ভেঙে যা পড়বে। তাই শরীরের মতো মন প্রাণ সুরতকেও তার উপযুক্ত খোরাক নিত্য দেওয়া চাই, নইলে তারা কাইল হয়ে পড়বে, শাস্তি ও স্বস্তির ব্যাঘাত হবে। যজন যাজন ইষ্টভীতি হলো মন প্রাণ সুরতের প্রধান খোরাক। নাম ধ্যান রোজ নিয়মিতভাবে করতে হয়, তার কথা সদা সর্বস্ব কইতে হয়। আর বাপকে যেমন আমরা রোজ খাওয়াই, গুরুকেও তেমনি রোজ খাওয়াতে হয়। তাকে খাইয়ে তারপর নিজে খেতে হয়। গুরু আধ্যাত্মিক ও সর্বভাবে আমাদের পিতা, অর্থাৎ পালনকর্তা, রক্ষাকর্তা। গুরুময় হলে জীবন গৌরবময় হয়। জীবনের নীতিবিধি যদি মেনে চলি, আমাদের আর ঠেকায় কে? আমরা তখন ক্রমোন্নতি ও শান্তির পথে চলব। ইদানিং নিরামিষ আহারের সপক্ষে বৈজ্ঞানিকরা বল, নিরামিষ যারা খায় তাদের হার্টের রোগ এবং ক্যান্সার বড় একটা হয় না। পশ্চিম জার্মানি বৈজ্ঞানিকরা বিশ্বজুড়ে তথ্য সংগ্রহের অভিযান চালিয়ে এই তথ্য পেশ করেছেন। আর দয়াল ঠাকুর 1948 খ্রিস্টাব্দের জুলাই মাসে বলেছেন, সূক্ষ্ম না হলে মাছ মাংস না খাওয়ার ফল ভালো করে ধরা যায় না। সূক্ষ্ম যন্ত্র না হলে সূক্ষ্ম জিনিস ধরা পড়ে না। সাধন জীবনে মাছ না ছেড়ে পারা যায় কিনা তা পরীক্ষা করার জন্য কম চেষ্টা করিনি, কিন্তু দেখলাম পারা যায় না মাছ খেয়ে, একাগ্রতা ব্যাহত হয়েই। পরে ভাবলাম আমার মতো বোকা তো নেই, কত ঋষি মহাপুরুষ যুগ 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 ধরে পরীক্ষা করে সিদ্ধান্ত নিয়ে গেছেন, তার বিরুদ্ধে এই চেষ্টা কেন করছি? আমার মনে হয় নিরামিষ আহার স্মৃতি খুব ভালো থাকে, শরীরও ভালো থাকে। রামকৃষ্ণদেব পূর্ণ নিরামিষই হয়ে হয়তো তার ক্যান্সার হতো না। মাছ একেবারে না খেলে আমারও শরীরে এই অবস্থা হতো না। বুঝতে নিশ্চয়ই অসুবিধে নেই। বৈজ্ঞানিকরা হালে যা আবিষ্কার করেছেন বা যা সিদ্ধান্তে পৌঁছেছেন তা বহুকাল আগেই এই সত্যদ্রষ্টার কাছে কত প্রাঞ্জল স্পষ্ট ছিল। নাম জপ নিয়েও বহুবার বহু প্রসঙ্গে ঠাকুর অনেক কথা বলেছেন। বীজ মন্ত্রের মধ্যে নিহত যে ভাইটাল ফ্লো, তা আমাদের উজ্জীবিত করে, জীবনমুখী করে নিয়ন্ত্রণ। তার সঙ্গে অবশ্য সদাচারও পালন করা দরকার। আধ্যাত্মিক ও মানসিক ও শারীরিক তিন রকম সদাচার নিত্য পালনীয়। ঠাকুরকে নিয়ে চলার মজা হলো হাতে হাতে ফল। তিনি যা বলেন তা ধ্রুব সত্য, নিশ্চিত অভ্রান্ত। ঠিক ঠিক মতো করলে ফল এত বাস্তবভাবে ফলতে থাকে যে দ্বিধা দ্বন্দ্ব সংশয়ের অবকাশই থাকে না। এই বাস্তব ফলপ্রসূ সাধনা তপস্যা অন্যত্র আমি দেখিনি বা শুনিনি। আর জীবনকে, ধর্মকে অর্থবহ ফলপ্রসূ করে তুলতে হলে শুদ্ধ সংস্কৃত উন্নত হতে গেলে একমাত্র পন্থা নাম। ঠাকুর পুণ্যবতীতে ষটবিংশ দিবসে ভাববাণীতে বলেছেন, যদি সুখ চাস, শান্তি চাস, স্বাস্থ্য চাস, তবে নাম কর। যেখানে যাবি, যাকে দেখবি, যেমন করে পারিস তাকে নাম দিবি, নাম প্রচার করবি। যদি নাম ভুলে যাস, যাতে তুই হয়েছিস, যাতে জীবন পেয়েছিস, তাই যদি ভুলে যাস, তবে অনন্ত অনন্ত জন্মও পাবি নেই। চিন্তা শক্তি লাঘব হবে, কার্যের ব্যাঘাত হবে না। অন্তরে নাম করে যা, সব দিতে পারি, অনন্ত ব্রহ্মাণ্ড লয় করে দিতে পারিস, তার একমাত্র উপায় নাম। নামেই সব। ডাক্তার দেখ, নিঝুম হয়ে নাম কর, ভুলে নাম কর, বেশ ভালো তালে তালে নাম কর। আর মনটা চোখটি ঠিক জায়গায় রাখ, নীল দাঁড়া সোজা করে রাখ, মাজার উপর রাখ। কাজের সময় কাকেও কাছে রাখবি নেই, একা এমন করে বসবি যাতে অঙ্গ প্রত্যঙ্গ না ঝুলে পড়ে, না গলে পড়ে। একটা ঘুমের অবস্থা আসবে, সেটা করিস নেই তন্দার মতো, তাতে হাত পা গলে পড়বে না। অন্যরকম স্মৃতি কিছু আসতে দিস না, আসলেও তাড়িয়ে দিবি। তিন খেলা প্রত্যেকটা 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা নাম অনবরত মনে মনে জপ করতে হবে। 4 থেকে 6 বছরের মধ্যে পূর্ণত্ব লাভ হবে। শ্রী শ্রী ঠাকুর কথা বললেন। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।